হিসেবে কি বলবেন পুরো বিষয়টা নিয়ে?
এটা টার্নিং জোন, এখানে স্লোভাবে গাড়ি চালানো উচিত, কিন্তু মানে যে সমস্ত ড্রাইভার বা যারা আছে ওনারা এই মানে নিয়ম মানেন না, অতিরিক্ত স্পিডে গাড়ি চালায়, এই জন্য বারবারই দুর্ঘটনা ঘটে। এর থেকে আমি সাধারণ মানুষ হিসেবে বলতে পারি, পুলিশ প্রশাসনের সচেতনভাবে কর্তব্য গ্রহণ করা উচিত এবং হচ্ছে এখানে বাম্পার করে দিলে ভালো হয় এবং এখানে যদি ট্রাফিক রাখে তিনটে রাস্তার মিলনস্থল তাহলে খুব ভালো হয়। ঠিক আছে, ট্রাফিকের ব্যবস্থা করলে খুব ভালো হয়। এবং হচ্ছে একটি ছোটো হাতি এবং একটি মোটর সাইকেলের দুর্ঘটনা ঘটে, এখানে হচ্ছে মোটর মোটর আরোহীর ঘটনাস্থলেই মৃত্যু ঘটে। এবারে কীভাবে হয়েছে, মোটামুটি মুখোমুখি সংঘর্ষ হয়েছে এইটুকু আমি বলতে পারি। এবং দুর্ঘটনাস্থলে বারো আরোহীর মৃত্যু হয়েছে এবং হচ্ছে বারো বাইক আরোহী এবং হচ্ছে ছোটো হাতি আরোহীর হচ্ছে সঠিক অবস্থায় ছিল নাকি প্রশাসন কর্তৃপক্ষ বলতে পারবে ঘটনাটি সঠিকভাবে।
এই এই যে টার্নিংটা, এখানে বারবার তো অ্যাক্সিডেন্ট হচ্ছে, এলাকাবাসী হিসাবে কি চাইছেন?
বারবার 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 অ্যাক্সিডেন্ট হয় এখানে।
এলাকা কি দাবি করবেন এলাকাবাসী?
আমি আমি সাধারণ হিসাবে আমি সাধারণ একজন হচ্ছে মানে স্থায়ী বাসিন্দা হিসেবে বলতে পারি যে এখানে যদি ট্রাফিক পুলিশের ব্যবস্থা করে দেওয়া হয় খুবই ভালো হয়, কারণ এখানে প্রচুর স্টুডেন্ট থাকে যারা হচ্ছে তিন রাস্তার মোড় আছে এবং প্রচুর স্টুডেন্ট দশটার সময় রাস্তা ক্রস করে।
তিন রাস্তার মোড় আছে, তিন রাস্তার মোড় আছে
নিয়ম মতো একটা ট্রাফিক এবং ট্রাফিকের ব্যবস্থা করলে খুবই এবং বাম্পারের ব্যবস্থা করলে খুব ভালো হয়।
বাম্পারের জন্যে বাম্পার।
কি নাম আপনার?
আমার নাম সুদীপ্ত মণ্ডল, আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
কি ঘটেছে প্রথমে স্থানীয় বাসিন্দা হিসেবে কি দেখলেন?
কি বলবেন?
আমরা প্রথমে দেখলাম যে জোর একটা বিকট আওয়াজ হয়েছে। সেই আওয়াজে আমরা বাড়ি থেকে ছুটে আসি। ছুটে এসে যখন দেখি যে একজন স্পট ডেটে পড়ে গেছে আর একজন চিৎকার করছে, তাকে সঙ্গে সঙ্গে আমরা এই যে স্থানীয় লোকজন ছিল সবাই তাকে জল টল দিয়ে হসপিটালে পাঠিয়েছি। উনি এখন বর্তমানে সুস্থ আছে।
যিনি স্পট ডেথ বলছেন তিনি কি অবস্থা দেখলেন?
আচ্ছা,
যিনি স্পট ডেথ তিনি কি অবস্থা এসে দেখলেন?
একবার পড়ে আছে, ব্লাড তো বেরিয়ে যাচ্ছে, মাথাটা ভুঁড়ি টুড়ি সব একবার বেরিয়ে গেছে। হ্যাঁ, একবারে পড়ে আছে, গাড়ির উপরে পড়ে যাচ্ছে উনি।
রাস্তার উপরে।
আহ, বা- উনি আহ, মানে কো- কোন গাড়ির সঙ্গে কোন গাড়ি ধাক্কা লেগেছে একটু দেখ।
স্কুটি গাড়ির সঙ্গে ছোট হাতি ধাক্কাটা লেগেছে।
তখন আনুমানিক কটা বাজে?
আনুমানিক তখন দুটো আরও হবে।
তো আপনার আহ, এই যে বাড়ির সামনে, অর্থাৎ এখানে প্রায় দুর্ঘটনা ঘটছে, কি চাইছেন?
আপনারা ইতিমধ্যে জানেন, আপনাদেরকে বারবার বলা হয়েছে যে এখানে অঘটন ঘটে, তো টার্নিং মোড়ে প্রশাসনের কাছে রিকোয়েস্ট অনুরোধ করব যাতে একটা বাম্পার দেয় এবং এখানে যেন একজন ট্রাফিক পুলিশ রাখে। সামনে তিন রাস্তার মোড় আছে, এখান থেকে একটা পাড়ার ভিতরে একটা রাস্তা গেছে, এখান থেকে স্কুলের বাচ্চারা সবাই আসে। তো প্রতিনিয়ত এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা প্রশাসনের কাছে রিকোয়েস্ট অনুরোধ করব যাতে একটা বাম্পার দেয় এবং যেন ট্রাফিক পুলিশ এখানটায় যেন থাকে।
আপনার নাম?
আমার নাম গোপাল মাইতি।
বাড়ি?
খোদামবাড়ি, যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে ওইখানেই বাড়ি।